আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, হজরত ইউসুফ আলাইহিসসালামকে যখন তার ভাইয়েরা তাকে হত্যা করার জন্য গভীর কূপে ফেলে দেয়, তখন তিনি অন্ধকারাচ্ছন্ন স্থানে বসে শুধু আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকতেন। হজরত জিবরাইল আলাইহিসসালাম তার জন্য সময় মতো খাবার পরিবেশন করতেন এবং সান্ত্বনা প্রদান করতেন। এমনকি তাকে জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা তাকে আগামীতে নবুয়াতি প্রদান করবেন এবং সেই সাথে এক বিশাল রাজ্যের অধিপতি হিসাবে সম্মান দান করবেন, যে রাজ্যটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদশালী রাজ্য বলে প্রতিষ্ঠিত হবে। তখন তার সৎ ভাইয়েরা তার নিকট আত্মসমর্পণ করবে এবং তার করুণা ভিক্ষা করবে। তবে এ সমস্ত নিয়ামত প্রদান করার পূর্বে কঠিন দুঃখ কষ্ট ও নির্যাতনের সম্মুখীন করবেন। এই কঠিন সময় ধৈর্য ও আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনার মাধ্যমে তাকে কামিয়াবি হতে হবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের নিকট সমস্ত খবর শুনে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ করার পর তার ভাইয়েরা দৈনিক দু একবার কূপের নিকট এসে পরিদর্শন করে যেত, ইউসুফ আলাইহিসসালাম জীবিত আছে না কোনো পথিক তাকে উদ্ধার করে নিয়েছে। এ বিষয়ে তাদের মনে নানা রকম সন্দেহ ছিল। এভাবে একাধারে 3 দিন অতিবাহিত হবার পর একদল পথিক সেই কূপের নিকট এসে পৌঁছায়। তারা ছিল অত্যন্ত ক্লান্ত ও তৃষ্ণার্ত। তাই পানির জন্য তারা কূপের নিকট এসে কূপের মধ্যে রশি বেঁধে বালতি ফেলল। কিছুক্ষণের মধ্যে বালতি উত্তোলন করে সকলে অবাক। পানির বদলে বালতির মধ্যে বসা ছিল এক সুদর্শন পুরুষ। বালকটির সৌন্দর্য ও লাবণ্য দেখে দলপতি মালিক বিন জিগর অবাক হলেন। তিনি এত সুন্দর ও রূপ সমৃদ্ধ কোনো মানুষকে কখনো দেখেননি। তাই তিনি অতি আদর করে বালকটিকে এক নির্জন স্থানে নিয়ে ভালো ভালো খাবার খাওয়ালেন এবং সংক্ষিপ্তভাবে তার পরিচয় জেনে নিলেন। এ সময় তার দুই ভাই সেখানে উপস্থিত হল। বণিকদের এবং ইউসুফ আলাইহিসসালামকে দেখতে পেল। তখন তারা বলল, এই ছেলেটি আমাদের ঘরের গোলাম। সে দুদিন পূর্বে কাজের ভয়ে ঘর থেকে পালিয়েছে। আমরা দুদিন যাবৎ তাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। শেষ পর্যন্ত সে এই জঙ্গলে আশ্রয় নিয়েছিল। সম্ভবত বাঘের তাড়া খেয়ে সে কূপে পড়ে যায়। এখন হয় তাকে ফেরত দাও, আর না হয় উপযুক্ত মূল্য দিয়ে তাকে কিনে নাও। এই ধরনের গোলাম রেখে আমাদের কোনো লাভ নেই। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের মন্তব্যের প্রতিবাদে কিছু বলতে আরম্ভ করছিলেন। ভাইরা তখন তাকে বিরাটভাবে ধমক দিয়ে বলল, মুখ থেকে যদি কথা বলিস তাহলে তোকে এখানেই শেষ করে দেব। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের ধমকের সামনে আর কোনো কথা বললেন না। মালিক বিন জিগর ইউসুফ আলাইহিসসালামের ভাইদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে কিছুটা ভীত হলেন।
এবং বললেন, এই গোলাম কেনার আমার তেমন ইচ্ছে নেই, তবে আমার নিকট কিছু টাকা রয়েছে, এতে যদি তোমরা তাকে বিক্রয় করো তবে আমি নিতে পারি, অন্যথায় তোমরা তাকে নিয়ে যাও। ইউসুফ আলাইহিসসালামের ভাইরা চিন্তা করল, তাকে ফেরত নেওয়া আদৌ ঠিক হবে না, যে দাম পাওয়া যায় তাতে বিক্রি করাই উত্তম, সমস্ত ঝামেলা চলে যাবে এবং তাদের উদ্দেশ্য সঠিকভাবে বাস্তবায়িত হবে। তাই তারা বলল, হে বণিক সর্দার, তুমি কত টাকা দিয়ে ওকে কিনবে? জিগর বলল, আমার নিকট মাত্র কয়েকটি মিশরীয় মুদ্রা রয়েছে, যা ইয়েমেনের ৯টি মুদ্রার পরিমাণ। তখন তারা বলল, তবে আর উপায় কি, দাও সেই মুদ্রা কয়েকটি। জিগর তখন বিক্রয়ের একটি লিখিত দলিল দাবি করল। এক ভাই তাকে লিখিত একটি দলিল হস্তান্তর করল, অন্য ভাইরা তাতে সাক্ষী থাকল। অতঃপর লেনদেন সমাধান করে বণিকরা দেশের উদ্দেশ্যে রওনা করল। ইউসুফ আলাইহিসসালামের ভাইদের একজন বণিক সর্দারকে লক্ষ্য করে বলল, গোলামটি অত্যন্ত চালাক, সে পালিয়ে যেতে পারে, অতএব তোমরা ওর পায়ে বেড়ি দিয়ে রাখবে। ভাইদের উদ্দেশ্য ছিল নিজেদের নিরাপত্তার কারণ। যদি ইউসুফ নিষ্কৃতি লাভ করে এবং কোনোভাবে তার পিতার নিকট গিয়ে পৌঁছায়, তাহলে তাদের অবস্থাটা কি হবে? তাই তারা ইউসুফ আলাইহিসসালামের পায়ে বেড়ি লাগিয়ে রাখার প্রস্তাব দিল। ইতোমধ্যে মিশরের বাজারে খবর পৌঁছে গেল যে জিগর ইয়েমেনের অত্যন্ত সুন্দর, নম্র, মিষ্টভাষী, সচ্চরিত্রবান কিশোর একটি গোলাম নিয়ে এসেছে। সে উপযুক্ত মূল্যে তাকে মিশরের বাজারে বিক্রয় করবে। মিশর তখন ধন সম্পদে সমৃদ্ধ ছিল, সেখানে টাকা পয়সার খুব প্রাচুর্য ছিল। অতএব ভালো কোনো কিছুর জন্য অনেক গ্রাহক ছুটে যেত। জিগর মিশরে পৌঁছে ইউসুফ আলাইহিসসালামকে নিজ বাড়িতে নিয়ে গেল। তাকে জনসম্মুখে হাজির করল না। একটি তারিখ নির্ধারণ করে বলে দিল, নির্দিষ্ট তারিখে জিগরের নিজ বাড়িতে এসে গোলামটি বিক্রয়ের ব্যবস্থা করা হবে, তবে ওর দাম হবে ওর ওজনের সমপরিমাণ স্বর্ণমুদ্রা, ওজনের সমপরিমাণ কস্তুরী এবং সমপরিমাণ ওজনের রেশমি কাপড়। ছোট গ্রাহকবৃন্দ হতাশ হল, তবে তারা এক নজর দেখার জন্য নির্দিষ্ট তারিখে জিগরের বাড়িতে উপস্থিত হবার নিয়ত করল। এছাড়া সাধারণ মানুষ থেকে শুরু করে উচ্চ পর্যায়ের সকল ধরনের মানুষ এই কথা শুনে তাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে উঠল। নির্দিষ্ট তারিখে জেগরের মহলে মানুষের ভিড় জমে উঠল। জেগর প্রথম শ্রেণীর খরিদ্দারদেরকে প্রবেশ করার অনুমতি দিল, বাকি সকলকে বাইরে বসতে দিল। জিগর পূর্বেই ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে স্বর্ণের টুপি পরিয়ে এক চেয়ারে উপনিবেশ করে রেখে দিয়েছিল। গ্রাহকবৃন্দ ইউসুফ আলাইহিসসালামকে দেখা মাত্র যে কোনো মূল্য দিতে রাজি হলো। তাতে জিগরের ঘোষিত মূল্যে ইউসুফ আলাইহিসসালামকে কেনার গ্রাহক সংখ্যা হলো একাধিক। তখন জিগর মনে মনে ভাবল, যদি আজ ইউসুফ আলাইহিসসালামের মূল্য দ্বিগুণ ঘোষণা করতাম, তাহলেও বোধ হয় গ্রাহকের কমতি হতো না। গ্রাহকের সংখ্যা একাধিক হওয়ায় জিগর আর এক সমস্যার সম্মুখীন হলো। তখন কি করা যায় তা ভেবে সিদ্ধান্ত নিল লটারির মাধ্যমে গ্রাহক নির্বাচন করা হবে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে লটারি করা হলো। তাতে মিশরের প্রধানমন্ত্রী জনাব আজিজ মোসেরের নাম এলো। তিনি তখন জিগরের প্রাপ্য প্রদান করে ইউসুফ আলাইহিসসালামকে সঙ্গে করে নিয়ে চললেন। তখন সকল জনতা হজরত ইউসুফ আলাইহিসসালামকে এক নজর দেখার ভাগ্য লাভ করল। সকলের মুখে একই কথা, এ তো মানুষ নয়, ফেরেশতা। আমরা যদি এই গোলামকে ক্রয় করতে পারতাম তাহলে হয়তো তাকে প্রভু বানিয়ে আমরা ওর গোলামি করতাম। আজিজ মেসের হজরত ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে নিজ মহলে চলে গেলেন এবং স্ত্রী জুলেখার নিকট গিয়ে বললেন, আমরা একটি বালক ক্রয় করে এনেছি, তুমি ওকে যত্ন করো, ভালো থাকা খাওয়ার ব্যবস্থা করো। আমাদের যখন কোনো সন্তানাদি নেই তখন ওকেই আমরা লালন পালন করব।